একটা গান কও তো, আমার গান শুনতে ভাল লাগে।
কি গান কইব কত, কি বাচ্চা রোগা কি গান শুনবু,
হ্যাঁ ক।
কি লাস্টে পারু তো?
হ্যাঁ নাচতে পারি।
তাহলে লে, আমার যে এই যে আমার যে আইডি, এই যে ইউটিউবে যে ইউটিউব চ্যানেল ছাড়া আছে, ওই আইডিটার নাম হচ্ছে খেজুরি চুলকানি সাঁতরা। ওই আইডিটা নিয়ে একটা গান কইনি তো।
হ্যাঁ, ক।
আজ খেজুরি থেকে এলো চুলকানি সাঁতরা, চুলকানি সাঁতরা, যে একবার আসে আমার ভিডিও পাগল হয়ে যায়, আর বিড়ির নেশা আর টিকটক করা আমার পেশা, সবাই ডাকে আমায় চুলকানি বলে, এই লাই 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 লাই, আজ খেজুরি থেকে এলো চুলকানি সাঁতরা, আরে বিড়ির নেশা আর টিকটক করা আমার পেশা, সবাই ডাকে আমায় চুলকানি বলে,
কি কও গো কাকু?
আই খেজুরি থেকে এলো চুলকানি সাঁতরা। গানটা কেমন হইলো?
কি ভালো হয়েছে, ভালো।
ভালো হয়েছে তো?
হ্যাঁ ভালো হয়েছে।
তাহলে আবার কালকে আসবো, আবার করে গান শুনবো।
হ্যাঁ
ওই উঠে আজকে গান শেষ করে দিয়ে যাও তো, ছোট ধরনের একটা গানটা শুনলি, এরপরে গানটা আরো বড় হবে, বুঝতে পারছো? আবার এই পর্যন্ত লেখা হয়েছে, এরপরে আমি আরো বড় ধরনের গান গাই শুনবো, জানো তো?
হুম।
এই গানটাকে আরো বড় করার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে চ পাই চ, কালকে আবার হবে। হুম, চ পাই চ।
খেজুরি থেকে।